ঘন অন্ধকারে ঘেরা পাহাড়ের কোণে দাঁড়িয়ে আছে পুরনো এক ভগ্ন মন্দির। রাতে সেখানে কেউ যায় না। তবুও দুই লোভী লোক গোপনে ঢুকে পড়ল গুপ্তধনের খোঁজে। দরজা পেরোতেই চারদিকে অদ্ভুত ঠান্ডা নেমে এলো। হঠাৎ বিকট ঝড়ের মতো বাতাস বইতে শুরু করল। তাদের হাতে থাকা মশাল এক ঝটকায় নিভে গেল, ঘরটিকে আরও অন্ধকার করে তুলল। ভয় আর অস্থিরতায় তারা একে অন্যের হাত চেপে ধরল। ঠিক সেই মুহূর্তে মন্দিরের গভীর দিক থেকে শোনা গেল মিহি ফিসফিসানি, যেন কারো ধীর নিঃশ্বাস। অন্ধকার চিরে ধীরে ধীরে বের হয়ে এলো এক নারী। তার মুখ শান্ত, কিন্তু চোখ দুটি জ্বলছে সবুজ আলোতে। তারা পিছু হটতে চাইতেই নিচে তাকিয়ে দেখল, তার পায়ের বদলে নড়ছে বিশাল সাপের লেজ। নারীর কণ্ঠ হিম করা ঠান্ডা, এই মন্দিরের ধন মানুষের নয়, যারা লোভ করে তারা আর ফেরে না।
এই মন্দিরের ধন লোভী মানুষের নয়।
দুই লোকের শরীর কেঁপে উঠল। হঠাৎ মেঝে থেকে কুণ্ডলি পাকানো সাপের ছায়া উঠে তাদের ঘিরে ফেলল। তারা আর পেছনে তাকায়নি, প্রাণ ভয়ে দৌড়াতে দৌড়াতে মন্দির থেকে পালালো। আর মন্দিরের ভেতর সেই নারী, রক্ষক নাগিনী, শান্ত চোখে অন্ধকার।